হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সরল অঙ্ক শিখব। এটা একটা অঙ্ক, এই অঙ্কটা আমরা সরল করব। এখানে হলো নয় আর হলো তিন, নয় আর তিন যোগ দিলে হয় কত? বারো। দেখলাম আমরা বারো। এই বাঘ চিহ্ন, এই হলো বাঘ চিহ্ন, এই তিন হলো তিন, এরপর গুণ গুণ, এই দুই হলো দুই, বিয়োগ বিয়োগ সাত, এই হলো সাত, এরপরে বিয়োগ বিয়োগ তিন দিয়ে আমরা দুই দ্বারা গুণ দেব, তিন দোকানে ছয়। এবার বারোর আমরা তিন দ্বারা ভাগ করবো, বারোর তিন দ্বারা ভাগ দিলে আসে কত? তিন চারা বারো, মানে চার আসে। এরপর হলো গুণ গুণ, এই দুই হলো এই দুই, বিয়োগ সাত থেকে ছয় বাদ দিলে তাকে এক। এবার চারে যদি দুই দ্বারা গুণ দেয় চার দোকানে আট, আর বিয়োগ হলো এক। এবার যদি আমি নয় থেকে এক বাদ দিই তাহলে তাকে কত? সাত। এটাই আনসার।